সে এই ছেলের কাছে থাকবে না, বহু ছেলের কাছে যাইতে পারবে, এই সিদ্ধান্ত দিতে হবে। নাউজুবিল্লাহ। এটা কোরআনের পক্ষে না বিপক্ষে? 4 নম্বর, সমাজের প্রচলিত প্রথা, কুসংস্কার, মাসিক সম্পর্কে ভ্রান্ত ও নেতিবাচক ভ্রান্ত ধারণা নারী ও কিশোরীদের মাসিক স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে বড় বাধা। মেয়েরা যখন মাসিক হয় তখন স্বামী স্ত্রীর সম্পর্ক অবৈধ। এটা আমাদের হুকুম না আল্লাহর হুকুম? আর তারা বলে এটা কুপ্রথা, কুসংস্কার। তো যারা এই কথা বলে তারা কোনোদিন মুসলমান হইতে পারে না। 5 নম্বর, নারী ও শিশু সংক্রান্ত নীতি প্রণয়ন ও বাস্তবায়নে সহায়তা করে। এটি নারীর অধিকার রক্ষা ও জেন্ডার সমতা নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন, পর্যবেক্ষণ এবং পরামর্শ প্রদান করে। জেন্ডার বুঝেন তো? শরীফ থেকে শরীফের গল্প শুনেন নাই? অর্থাৎ একজন ছেলে ইচ্ছা করলে নারী হইতে পারবে, একজন নারী ইচ্ছা করলে পুরুষ হয়ে যেতে পারবে। এটা আল্লাহর হুকুমের পক্ষে না বিপক্ষে? 6 নম্বর, দেখেন কত বড় শয়তান। বিবাহ, বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব ও নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করতে হবে তথা ইসলামী আইনে থাকা নারী ও পুরুষের মধ্যকার বৈষম্য দূর করতে হবে। নাউজুবিল্লাহ। 7 নম্বর কি? 7 নম্বর কি? শিশু দত্তক গ্রহণ সংস্কার করে আইনি দত্তক গ্রহণ বিষয়ক একটি স্বতন্ত্র আইন প্রণয়ন করতে হবে, যা শিশুটিকে দত্তক পরিবারের অন্তর্ভুক্ত হিসেবে স্বীকৃতি দিবে, পূর্ণ উত্তরাধিকার প্রদান করবে, শিশুটিকে গর্ভজাত সন্তানের মতো একই আইনে সুবিধা প্রদান করবে। শরীয়ত মতো একজন শিশু বালেগ হওয়ার পর যারই সন্তান হোক, একজন বেগানা মহিলা সে দত্তক নেওয়ার পরে মা হোক বোন হোক, সে দেখা দেওয়া জায়েজ না হারাম? এটা আমাদের কথা না আল্লাহর কথা? তারা বলে একে নিজের সন্তানের মতো স্বীকৃতি দিতে হবে, এরকম আইন করতে হবে। নাউজুবিল্লাহ। 8 নম্বর, বহু বিবাহ প্রথা বিলুপ্ত করতে হবে। নাউজুবিল্লাহ বলো। 9 নম্বর, কত বড় জঘন্য, শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান করিতে হইবে। অথচ আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। লা বুঝতে না, ব্যভিচারের কাছেও আসিও না, আল্লাহর হুকুম। এরপরে 10 নম্বরে দেখেন কত বড় চক্রান্ত। এই দেশ থেকে ইসলাম নির্মূল করার চক্রান্ত করা হয়েছে। ইসলামের উপর যদি আঘাত আসে, এই আঘাত মোকাবেলা করার জন্য জীবন দিতে হবে, রক্ত দিতে হবে। রাজি আছেন? চক্রান্ত, আওয়ামী লীগ 16 বছর চক্রান্ত করে রাষ্ট্রধর্ম ইসলাম মুছে দিতে পারে নাই, এই দেশ থেকে ইসলাম নির্মূল করতে পারে নাই। অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কতিপয় এনজিও কর্মীরা সেখানে ক্ষমতা পাওয়ার পর, উপদেষ্টা হওয়ার পর তাদের নেতৃত্বে কমিশন করে বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল চক্রান্ত করা হবে, তাদেরকে বিনা বিচারে ছেড়ে দেওয়া হবে না। দেখেন, 10 নম্বর তৃতীয় অধ্যায়ের 3(2)(1)-এর 3-এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু করা উচিত নয়। অর্থাৎ বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ আছে। শরীয়ত মতো মুসলমানরা যে কোনো কাজ শুরু করে কি দিয়ে শুরু করে? বিসমিল্লাহ দিয়ে যদি শুরু করে না হয়, ফাহুয়া আকতাউ, সেটা হলো লেজ কাটা। মুসলমানরা বিসমিল্লাহ আল্লাহর বিধান, বিসমিল্লাহ কোরআনের আয়াত, বিসমিল্লাহ দিয়ে শুরু না করলে কোনোদিন কল্যাণ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতকে এই শিক্ষা দিয়েছেন। আর তারা বলে রাষ্ট্র হলো ইহজাতিক সত্তা, সুতরাং ধর্মীয় কোনো বাক্য দিয়ে রাষ্ট্র সংবিধান শুরু করা যাবে না। নাউজুবিল্লাহ। এতটুকু বলে শেষ করে নাই, তারা কি বলল? একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্মনিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক। এই 10টা পয়েন্ট একটাও কি কোরআনের সাথে মিল আছে না সাংঘর্ষিক? তো বাংলাদেশে বৃহত্তর জনগোষ্ঠী মুসলমান, মুসলমানের ট্যাক্সের পয়সায় বেতন হওয়া এই উপদেষ্টারা তাদের, তাহলে আমাদের ট্যাক্সের পয়সায় করা কোন নারী সংস্কার কমিশনের সদস্যরা বেতন হবে, আর তারা কোরআনের বিরুদ্ধে আইন করবে। আল্লাহর কসম করে বলি, উলামায়ে কেরাম যদি দাঁড়াতে এই কোরআন বিরোধী চক্রকে প্রতিহত করার জন্য জীবন দিতে রাজপথে নামতে কারা কারা প্রস্তুত? বাউফলের মুসলমানদের বলবো, আমাদের সময় নাই, হযরত তশরিফ এনেছেন, আপনারা আহ্বান করেছেন হেফাজত ইসলামের ব্যানারে, আপনাদের ডাকে সাড়া দিয়ে হাজারো ব্যস্ততার মধ্যেও আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব দীর্ঘ 2 বছরের অধিক জেলে ছিলেন। আমিও জেলে ছিলাম, কষ্ট করে আপনাদের এখানে এসেছেন।
হেফাজতে ইসলাম এই নারী সংস্কার কমিশনের কোরআন বিরোধী এই প্রতিবেদন বাতিলের জন্য আগামী 3রা মে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে। এই সংস্কার কমিশনের এই প্রস্তাব বাংলাদেশে যেন বাস্তবায়ন করতে না পারে, এই জন্য আগামী এক সপ্তাহ বাংলাদেশের মুসলমানদেরকে সজাগ করার জন্য গণসংযোগের কর্মসূচি দেওয়া হয়েছে। আগামী শুক্রবার বাংলাদেশের প্রতিটি মসজিদ থেকে জুমার সময় খতিব সাহেবানরা এই কোরআন বিরোধী সংস্কার কমিশনের প্রতিবেদনের উপরে বক্তব্য রাখবেন এবং মসজিদ থেকে জুমার পরে এই সংস্কার বাতিল করার জন্য, এই কমিশন বাতিল করার জন্য মিছিল করা হবে। আপনারা রাজি আছেন? প্রতিবাদে উত্তাল করে তুলতে হবে। বাতিলরা যেন ভয় পেয়ে এদেশ থেকে পালাতে বাধ্য হয়। হেফাজত ইসলাম ইসলামের জন্য জান দিবে, মাল কোরবান করবে, কিন্তু আওয়ামী জালিম, ভারতের আধিপত্যবাদী, হিন্দুত্ববাদী জালেমদেরকে বরদাস্ত করে নাই, তাদেরকে দেশের ক্ষমতায় থাকতে দেওয়া হয় নাই। নতুন ভাবে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে থেকে আমাদের ট্যাক্সের পয়সা বেতন হওয়ার পরে ইসলামের উপর আঘাত করো, ইসলামের উপর হাত দাও, তোমাদেরকেও ছেড়ে দেওয়া হবে না, তোমাদেরকেও ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের হেফাজতে, কোরআনের আইনকে অক্ষুণ্ণ রাখার জন্য, কোরআনের বিধানকে অক্ষুণ্ণ রাখার জন্য জান মাল কোরবান করে সর্ব অবস্থায় ত্যাগ স্বীকার করার তৌফিক দান করুন। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এত সময় যার আলোচনা শোনার জন্য অতি আগ্রহে বসে আছি।